আজকে আমার মনটা অনেক বেশি ভালো, কারণ আজকে আমি অনেকদিন পর আমার আম্মুর কাছে যাচ্ছি। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতেছিল। হঠাৎ যখন ক্যামেরা বের করছি তখন আকাশের দিকে চোখ গেল আর দেখলাম মৃদু বাতাস, আর আকাশটাও কিন্তু দেখতে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। এই তো আমার আব্বুর বাসার কাছে চলে আসছি। গেটটা আজকে লাগানো ছিল, দারোয়ান কই যেন গেছে। তো লিফটের এখানে এসে দেখলাম লিফট ছয়তলায়, যেহেতু আমার বাসা দুইতলায়, তাই আমি ছয়তলা থেকে আর নামার অপেক্ষা করব না, আমি সিঁড়ি দিয়ে হেঁটে চলে যাচ্ছিলাম। এখন আমি একটু দুষ্টমি করব, সেটা হচ্ছে গেটের বাড়ি দিয়ে সরে যাব, মানে একটু লুকোচুরি খেলবো আর কি। দেখি কে গেট খোলে, কে আর খুলবে, হয়তো ভাবি নয়তো আম্মু, এরা দুইজনই বাসায় আছে আর কেউ নাই। তো ভাবি আমাকে সবসময় বলে যে এরকমভাবে দুষ্টুমি করবা না, কারণ কে না কে আসে কখন না কখন। বর্তমানে তো আমাদের চারপাশে কত দুর্ঘটনায় ঘটতেছে। ঘরে আসার পর রায়ানকে আমি কোথাও খুঁজে পাই নাই। ভাবি বললো বারান্দায় গিয়ে দেখো। বারান্দায় গিয়ে আমি রায়ানের নাম ধরে অনেকবার ডাকতেছিলাম, ও তো কোনো সাড়া দিচ্ছিল না। যেই আমি ওর সামনে গেলাম ও তো দৌড়ে চলে আসছে আমার কাছে। কি সুন্দর করে দৌড়ে চলে আসছে আমার বাবাটা, মাশাআল্লাহ কত খুশি হয়েছে আমাকে দেখে। তো আমার বাবাটাকে আমি অনেক দিন পর দেখছি। আজকে আমি যখন আমার শ্বশুরবাড়িতে চলে আসছি তখন আমার ভাবি ফোন দিয়ে বলতেছিল যে তুমি যাওয়ার পরও সিঁড়ি থেকে পড়ে গিয়ে অনেক চোখে নাকে অনেক ব্যথা পাইছে, আল্লাহ তাআলা আমার বাবাটাকে সুস্থ করে দিক। তো আমার বাবাটার জন্য সবাই বেশি দোয়া করবেন। আর এসে দেখি কলম দিয়ে একদম হাঁটু পা সব একদম দাগাদাগি করে নষ্ট করে ফেলছে। সারাদিন বাসায় যে কত পরিমাণে দুষ্টুমি করে, কেউ শান্তিতে থাকতে পারে না। দেখেন একটু আগে ওর আম্মু ওকে খাওয়াইছে, তো খাবারটা ওর চোখের মধ্যে লেগেছিল। ও এত পরিমাণে দুষ্টুমি করে আর একটু সেকেন্ড ও একটু স্থির থাকে না। তো আমি আমসত্ত্ব দিছিলাম, সেটা ওর জন্য নিয়ে আসছি, ও খাচ্ছে আর আমাকে বলতেছিল যে নেও নেও খাও, মানে ও তো মুখে বলতে পারে না, ও আমাকে ইশারা দিয়ে মাথা নাড়ায় নাড়ায় বলতেছে যে নেও খাও। আর আমরা এখানে বসে বসে আমাদের ব্লগ ভিডিওগুলো দেখতেছিলাম। রায়ান ওর ছোটোবেলার ভিডিও দেখে অনেক বেশি খুশি হয়। টিভিতে যখন ওকে দেখা যায় ও বলে রায়ান রায়ান। তো ভাবি এইখানে আমার জন্য শুটকি ভুনা করে নিয়ে যাচ্ছিল। আপনাদেরকে তো একটা কথা বলাই হয় নাই আজকে হুট করে কেন আমি আমার বাবার বাসায় আসছি। বেশ কয়েকদিন যাবত আমার খুব ভর্তা ভাত খাইতে ইচ্ছা করতেছিল। তো আম্মুকে আমি বলি যে আম্মু কাঞ্জির ভাত পাতো, আমি ভর্তা ভাত দিয়ে কাঞ্জির ভাত খাবো। তো কাঞ্জির ভাত হচ্ছে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার। বরিশালের মহিলারা এই খাবারটা খুব বেশি পছন্দ করে। এখানে একটা ভাত, যেটা প্রসেসিংটা আমি এখন বলবো না, তো ওই ভাতটা অনেক রকমের 10-12 রকমের ভর্তা দিয়ে খেলে অনেক ভীষণ মজা লাগে। আম্মু এখানে আমার জন্য ইলিশ মাছ ভুনা করছিল। আমার শ্বশুর বাড়িতে এমন কেউ নাই যে আমার এসব ছোটোখাটো আবদার পূরণ করবে। আমার ভর্তা ভাত খেতে ইচ্ছে করলে আমি শুধু আম্মুকেই বলি, আর আম্মুর হাতের এই ভর্তা ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমার নিজের কষ্ট হবে বলে আর আমি পারিও না সত্যি কথা যেটা, তাই আমি নিজে করি না। এখানে আম্মু 5-6 পদের ভর্তা বানাইছে। এটা হচ্ছে টকপাতা ভর্তা, এটা ডাল ভর্তা, মসুর ডাল ভর্তা বোম্বাই মরিচ দিয়ে, আর হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা, মাছ ভর্তা, বেগুন ভর্তা আর রসুন মরিচ ভর্তা। এগুলো সব একসাথে মেখে আমি খাবো।
তো আমার এই পৃথিবীতে আমার আম্মুই আছে যে আমার শখ আহ্লাদ আর আমার যেটা যখন খেতে ইচ্ছা করে আম্মু আমাকে বানায় দেয়। শ্বশুরবাড়ি যাওয়ার পর একটা মেয়ের জীবনে কিন্তু এটা অনেক বড় একটা প্রবলেম, মানে যখন যেটা খেতে ইচ্ছা করে তখন সেটা কাউকে বলাও যায় না আর কেউ তৈরি করেও দেয় না। হয়তো নিজেরটা নিজে তৈরি করে খেতে হয়, আর নয়তো ওই যে কবে বাবার বাড়ি যাবো আর নিজের পছন্দের খাবারটা খাবো সেই অপেক্ষায় থাকতে হয়। তো যেই মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা এই কষ্টটা বুঝতে পারবে। অনেক তো খাওয়া দাওয়া করলাম, এখন বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। আমার হাজব্যান্ড আমাকে জোর গলায় বলে দিছে 10টা বাজে যাচ্ছ যাও, 2টার আগে বাসায় চলে আসবে। এখানে রায়ান আমার সাথে যাবে। আমার আম্মু দেখেন মা কাকে বলে, আমার আম্মু সে আমাকে কত যত্ন করে, এই যত্ন আমি কোনোদিনও ভুলতে পারবো না। আমার মা আমার পৃথিবীর শ্রেষ্ঠ মা। আমার জুতাটা ময়লা হয়ে গেছিলো, আম্মু এখানে আমার জুতাটা ক্লিন করে দিতেছে। মায়ের এই ভালোবাসা কখনো ভোলা যায় না। মা যতদিন বেঁচে আছে একটা সন্তান ততদিনই ভালো থাকে, খুশি থাকে। মা যদি এই পৃথিবীতে না থাকে তাহলে মানুষের দুনিয়াটাই অন্ধকার হয়ে যায়। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেখ, আমিও যেন আমার মার সেবা করতে পারি এখন থেকেই। তো যতবার বাবার বাড়ি আসি মন খারাপ করে চলে যাই। এই যে চলে আসছি, মা আমাকে এখন বিদায় দিতে চলে আসছে। যতবার বাবার বাড়িতে আসি ততবার ঠিক মা আমাকে এভাবেই বিদায় দেয়। যতক্ষণ না আমি গাড়িতে উঠি মা সেই দূর থেকে আমার দিকে চেয়ে থাকবে। তো বাবার বাড়িতে যখন আসি তখন হাসি খুশি থাকি, কিন্তু মন খারাপ করে ফিরে যেতে হয়।